যা পিসি তুই চলে যা। ছাব্বিশে বদল হবে, বদল হবে। করে বাংলাদেশি মুসলিম এবং কক্সবাজার থেকে মায়ানমারের রোহিঙ্গা যারা বার্মা থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা কক্সবাজার থেকে এখানে ঢুকে দখল করেছে। এদের নাম থাকবে না। এই রাজ্য নাই রাজ্যে পরিণত হয়েছে। দু হাজার এগারো সালে এসে মমতা ব্যানার্জি শিল্প তাড়িয়েছেন, মোট ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়েছে। দু হাজার ষোলো সালে এসে তিনি চাকরি চুরি করেছেন। দু হাজার ছাব্বিশ সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। বদলা চাই হ্যাঁ কি না? যদি বদলা চাই তাহলে আপনাকে বদল আনতে হবে। পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল নামক পরিবারবাদী তোষণের রাজনীতি করা, আপাত মস্তক চোর, দুর্নীতিগ্রস্ত এই একটি কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার মালিকের নাম মমতা ব্যানার্জি আর ম্যানেজিং ডাইরেক্টর নাম তোলাবাজ ভাইপো, তাকে উপড়ে ফেলে দেওয়ার জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে। পরিবর্তনের প্রথম ধাপ হিসেবে নির্বাচনের ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় নিবিড় ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি করেছেন। গত চার তারিখ থেকে এই কাজ পশ্চিমবাংলার আশি হাজার পাঁচশো বুথে বুথ লেভেল অফিসাররা বিএলএ টু অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ করছেন। এগারো তারিখের পরে ফর্ম রিটার্ন নেওয়ার কাজ করবেন। সমগ্র প্রক্রিয়া শেষ হয়ে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এবং এই ভোটার তালিকাতে এপ্রিল মাসের মধ্যে ইলেকশন করতে হবে, কারণ গত দু হাজার একুশে পাঁচই মে রাজ্যে সরকার তৈরি হয়েছিল। এবারে চৌঠা মের মধ্যে রাজ্যে নির্বাচিত সরকার তৈরি করতে হবে, নইলে অটোমেটিক কোর্সে রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে। স্বাভাবিকভাবে এই এসআইআর এর এটা নতুন কিছু নয় বন্ধুরা। ভারতবর্ষের স্বাধীনতার পরে আটবার এসআইআর হয়েছে, কখনো কোথাও এই জটিলতা, মিথ্যা প্রচার, মমতা ব্যানার্জির মতো মিথ্যা প্রচার, তৃণমূলের মতো মিথ্যা প্রচার কেউ কখনো কখনো করেনি। স্বাধীনতার পরে আটবার হয়েছে। আমাদের এই রাজ্যে শেষ এসআইআর হয়েছে দু হাজার দুই সালে, যার ভোটার তালিকা দু হাজার তিন সালে প্রকাশিত হয়েছে। সেই তালিকাতে নির্বাচন হয়েছিল লোকসভা দু হাজার চার সালে, আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে। এই ভোটার তালিকায় দু হাজার দুই সালে এসআইআর এ পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল যুক্তিসঙ্গত কারণে। তাই এসআইআর নতুন নয়, কিন্তু তৃণমূল যে ভাবখানা করছে তাতে মনে হচ্ছে যে এসআইআর করে ভারতের নির্বাচন কমিশন একটা সংবিধান বিরোধী, দেশ বিরোধী কাজ করে ফেলেছে। বন্ধু, তা নয়। এসআইআর এ চার রকমের লোকের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম বাদ যাবে, অস্তিত্বহীন ফেক ভোটারের নাম বাদ যাবে। বাংলাদেশ থেকে খালা মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি ভারত সরকারকে, বিএসএফ কে, ওপেন আছে।